কলেমার মূল কথা বলেন, আমি চ্যালেঞ্জ দেব, ঘরে ঘরে চাল থাকবে না, পেটে ভাত থাকবে না, তা না হলে এটা ইসলাম হতে পারে না। নবী মার খাইছে, নবী থেকে বড় মুসলমান হয়ে গেছি আমরা, বড় আত্মা হয়ে গেছে আমাদের। এই কলেমার কথা বলে তিনি একটা রাত্রে নিরাপদে মক্কায় ঘুমাইতে পারেন নাই। এই কলেমার কথা বলে তিনি মার খেয়েছেন, 78টা যুদ্ধ করেছেন, যুদ্ধ করতে হয়েছে ওনাকে। আর আপনি ইসলামের কথা বলে আপনি মুরগির রান খাবেন, এ তো হতে পারে না। তাহলে কলেমাটাই হলো মেইন, ইমানটা হলো মেইন। লা ইলাহ, মানি না কোনো ইলাহ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া আমি কারো হুকুম বিধান মানি না। এটা হলো প্রথম অঙ্গীকার নামাজ পড়ে। এই অঙ্গীকারটা যে করবে সে মোমেন। সুম্মা লাম ইয়ারতাবু, এটার উপরে ইতমিনান হতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে। হ্যাঁ, গুলি করলো আমি পিছপা হব না, এটার নাম সুম্মা লাম ইয়ারতাবু। তারপরের অংশ হচ্ছে জিহাদ করতে হবে জানমাল দিয়া। তাহলে এখন আজকে আমাদের দেশে আইন চলে, হুকুম চলে, বিধান চলে মানুষের, আল্লাহর না। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আমি আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না। ওকে, এবার আপনি বিয়ে করতে বসছেন, এখানে আল্লাহর কি বিধান আছে আপনি সেটা মানবেন। ব্যবসা করতে বসছেন, ব্যবসায় আল্লাহর কি বিধান আছে সেটা মানবেন। আল্লাহ বলছেন সুদ খাইবেন না, সুদ হারাম। অর্থনীতি চলে সুদের। এই আয়াত কোন হুজুরে না জানে?
নামাজ রে চাকরি বানায় লইছেন, নামাজকে চাকরি বানাইছেন কেন? নামাজ কি কর্ম না ইবাদত? আমি যদি কর্ম করে নামাজ পড়তে পারি, আপনি কেন কর্ম করে নামাজ পড়াইতে পারবেন না? একই তো জামাত, ভিন্ন জামাত। মৌলভী সাহেব, আপনারা যে এত সেরেক সেরেক করেন, আপনাকে দিয়া কয়জনের পেট ভর্তা আছে একটু দেখান তো। উল্টে এতিমের হক মাদ্রাসার নাম দিয়া যাকাত ফেতরার টাকা সব টুকায় ঘরে লই ফেলেছেন। আপনাকে চেহারা রই দিয়েই যান না, রই দিয়েই যায় না। তাই আমরা সবাই কর্ম করি না, চাকরি করি না? তা আমরা যদি চাকরি করা অবস্থায় জুমার নামাজ পড়তে পারি, আমরা যদি চাকরি থাকা অবস্থায় জহুর আসর পড়তে পারি, তাইলে পরে আপনারা কেন অন্য কর্ম কইরা নামাজ পড়াইতে পারবেন না? আর পারেন না জানগা, কত মানুষ আছে ইমামতি করবো, অভাব আছে? এটারে পেশা বানায় নিছেন কেন? নামাজ কি পেশা? দোয়া করা কি পেশা? এখন তো নামাজ দোয়া সব পেশা হয়ে গেছে। পীর হইছে, হ্যাঁ কামই করবো না, হ্যাঁ বিশ্বাস কোনো কাজ করবেন না। আমার দয়াল মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর, তিনি 65-68 বছর পর্যন্ত ডাক্তারি করছে, চেম্বারে বসছে। 72 বছর বয়স পর্যন্ত তিনি সবাই রে ডাক্তারি কইরা চিকিৎসা করছে। লক্ষ লক্ষ মানুষ তার থেকে সুস্থতা অর্জন করছে এবং লক্ষ লক্ষ মানুষকে তিনি ফ্রি চিকিৎসা করছে। এলাকার মানুষ তো তারে টাকাই দেয় নাই, বলছিল যা ডাক্তারের বাড়িতে যা। ইউ কামেলুলি দেখছ, কামেলুলি কর্ম কইরা খায়, কর্ম ইবাদত। পীরগিরি করবেন সমস্যা নাই, পীর হওয়া যায় না, পীর হইয়া যায়। আমার পীর কোনোদিন বলে না আমি পীর। আমার পীর তার কিতাবে লেখছে আমি অধম।
আমি বলছি আমার পীর, ভক্ত বলে ইনি আমার পীর। পীরে কোনোদিন বলে না আমি পীর। পীর হওয়া যায় না, ভক্ত তাকে পীর বলে। তাই ভক্তরা যারে মানে হ্যাঁ তো তার পীর। মানে মানে কেন আমি তো জানি না, এটা তার ভালোবাসা। এই যে তোমরা আসছো কত দূর দূরান্ত থেকে, তোমরা কো আমি পীর। ওখানে আমারে একজনে কয় কি জাবের বলে পীর হইছে রে, কত কি এর মধ্যে, আমি আবার পীর হইলাম কবে? আমি তো দুমদার একটা কাম কাজ করবার লইছি, মানে আমার ভক্ত আমারে গুরু মানে, আমি কি করব? এটা কি এমনি চেহারা দেখা না? আমি যে একদিনে আলোচনা করি ওই সমস্ত লোক 12 বছরে নিয়ে আলোচনা করা পারে, একদিনে যা কমু 12 বছরে তা কয়ে পারবো না, দেরি আছে, এক সময় কান্দন লাগবো। অতি সাধারণ ভাবে থাকি, চলি ফিরি।